বাংলাটা লইতাম গেছি, বাংলাটা লই লইতাম, আমরা তো 1 মিনিট লাগবো।
হ্যাঁ? সারি, সারি, সারি।
লাগতো না, আমরা সবাই চিনি, সবাই।
না, না, কই দাও, কই দাও, কই দাও। না, না, দোক, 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 দোক। না, না, আপনি
নমস্কার, মিডিয়া ফ্রেন্ডসগণকে। আমরা আগামী 8ই মার্চ আমাদের আগরতলা ম্যাডাম সিন্ধুকন্যা জমাতিয়া আছেন, vice president central কমিটির ম্যাডাম বুধলক্ষ্মী দেববর্মা।
Media takhuk chwngno hambai.
বাংলায় কইলাম, এরপরে তারা যাবো তো।
ধন্যবাদ মিডিয়া বন্ধুদেরকে। আজকে আপনাদের এখানে ডাকা হয়েছে, কারণটা হলো আমাদের এখানে প্রথমে উপস্থিত আছেন টিডব্লিউএফ, ত্রিপুরা উমেন ফেডারেশনের সেন্ট্রাল কমিটি অ্যাডভাইজার কমিটির চেয়ারপারসন শ্রদ্ধেয়া শ্রীমতী পবিত্র ভক্তি জমাতিয়া, জয়েন্ট চেয়ারপারসন শ্রদ্ধেয়া শ্রীমতী সিন্ধুকন্যা জমাতিয়া, TWF Central Committee Vice President, General Secretary, Secretary সবাই উপস্থিত আছেন। আমরা মিটিংও করেছি একটু আগে। আমাদের, আপনারা সবাই জানেন, 8 March International Women Day, Women's Day। সেই উপলক্ষে টিডব্লিউএফ, তিপ্রা মথা মহিলা সংগঠন, টিডব্লিউএফও এইবার অবজার্ভ করতে যাচ্ছি আগরতলা টাউন হলে। সেই টাউন হলে আমি অনুরোধ করব ত্রিপুরা রাজ্যের সমস্ত মহিলাদেরকে, সমস্ত নারীদেরকে, শুধু তিপ্রাসা মহিলা নয়, এই আন্তর্জাতিক নারী দিবস, নারীদেরকে সম্মান জানিয়ে দিবসটা পালন করা হয়। সেই দিবসটাতে সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত নারীদেরকে, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মহিলাদেরকে আমি অনুরোধ করব, আগরতলা টাউন হলে আপনারাও উপস্থিত থাকবেন, আমাদের প্রোগ্রামকে আরও সুন্দর করবেন, সেই জন্য আমি সবার কাছে আহ্বান করছি এবং সারা ত্রিপুরা থেকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন এবং বিশেষ করে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের প্রিয় বুবাগ্রা উপস্থিত থাকবেন। আপনারা নিশ্চয় আমার পূর্ব বক্তা বলেছেন, তো আমাদের মহারানীকেও আমরা ইনভাইট করেছি, থাকার কথা। সেই প্রোগ্রাম আমাদের কালচার প্রোগ্রাম হবে, আমাদের কিছু রিসোর্স পারসন কথা বলবে নারীদের সম্বন্ধে। সেই জন্য আপনারাও যারা মিডিয়া পারসন রয়েছেন, আপনারাও উপস্থিত থাকবেন। আমি আজকে আপনাদের মাধ্যমেই আপনাদেরকেও ইনভাইট করেছি। 8 মার্চ সকাল 11টায় আগরতলা টাউন হল। ধন্যবাদ।
করতে চলেছি। আমাদের মধ্যে as a chief guest হিসাবে উপস্থিত থাকবেন সেদিন আমাদের সবার প্রিয় আমাদের মাননীয় মহারাজা, His Highness মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, উনি থাকবেন। আমরা আরও আশা রাখছি আমাদের এমপি মহোদয়া উনি থাকার কথা, এখন আমরা কনফার্ম হতে পারিনি, তবে 90% আমরা আশা রাখছি উনিও থাকবেন। এছাড়া আমাদের পার্টির অন্যান্য শীর্ষ নেতৃত্বরা তারা থাকবেন আমাদের সঙ্গে। তো বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা আসবেন ওই দিন। আমরা ভেরি বিফিটিং ম্যানারে আমরা সেই প্রোগ্রামটা উদযাপন করব, কারণ সারা বিশ্বব্যাপী সেই দিনটা সেই 1996 থেকে, 8 মার্চ 1996 থেকে 8 তারিখ মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করার জন্য যে স্বীকৃতি, সেটাকে ত্রিপুরার মহিলারাও কেন পিছিয়ে থাকবো, সে কারণে আমরা সেদিন very very befitting ম্যানারে আমরা উদযাপন করতে চলেছি। তো সারা ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা আসবেন সেদিন। আমরা চাইবো সেদিন প্রোগ্রামটা যাতে সুন্দর সুন্দর করে যাতে আমরা তুলতে পারি, গড়ে তুলতে পারি। তো ওখানে কিছুটা কালচারাল প্রোগ্রামের ব্যবস্থা আমরা করেছি, সেটাও থাকবো। আর শেষে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করব, এটা আমাদের চিন্তা ভাবনায় আছে। তো এই ব্যাপারটা নিয়ে এখন আপনাদের সামনে আমাদের প্রেসিডেন্ট মহোদয়া উনি বিস্তারিত আলোচনা রাখবেন। Thank you.